গতকাল হুগলি জেলার DYFI সিঙ্গুর উত্তর ও দক্ষিণ লোকাল কমিটির উদ্যোগে কালীগঞ্জে নাবালিকা তামান্না খাতুনের পরিকল্পিত হত্যা ও সাউথ কলকাতা ল কলেজের ধর্ষণের ঘটনার প্রতিবাদে সিঙ্গুর থানা অভিযান, পথ অবরোধ ও মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা পোড়ানো কর্মসূচি করা হল। উপস্থিত ছিলেন জেলা যুব সভাপতি কমরেড প্রতীক চক্রবর্তী, সম্পাদকমণ্ডলীর সদস্য কমরেড উজ্জ্বল খামারু সহ অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ। এদিন উজ্জ্বল খামারু বক্তব্য রাখেন। হুগলির সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
বিভিন্ন জায়গায় যে মদ, গাঁজা, সাট্টা যে ফেক চলছে, সেই ফেকগুলোকে বন্ধ করতে হবে, অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে হবে। প্রশাসনের কর্তারা বলছেন স্পেসিফিক দিন, আমরা বলেছি এটা আমাদের স্পেসিফিক দেওয়ার বিষয় না, এটা আপনাদের ডিউটি। এই জন্য এই ডিউটি পালনের জন্য সরকার আপনাদেরকে মাইনে দেয়, সরকার আপনাদেরকে টাকা দেয় এই কাজটা করার জন্য। আমরা DYFI আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, দেখিয়ে দেওয়ার কাজটা আমরা করি যে এখানে তৃণমূলের নেতাদের প্রশ্রয়ে, নেতাদের প্রশ্রয়ে কি করে এই কার্যকলাপগুলো হয়। আমরা কারণ এইসব দেখতে পেয়েছি যে দুষ্কৃতীরা থানায় যখন আক্রমণ করছে, তাকে পুলিশ গ্রেপ্তার করলে মুখ্যমন্ত্রী পর্যন্ত নিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে চলে যায়। আমরা এসব দেখতে দেখতে আমাদের দেওয়ালে পিঠটা ঠেকে গেছে, সেই জায়গা থেকে আজকে আমরা রাস্তায় আমরা নেমেছি। আমরা বলেছি যে সিঙ্গুর কলেজ চলছে, সেই সিঙ্গুর কলেজে ছাত্র ইউনিয়ন নেই, কিন্তু তৃণমূলের কোন দাদার প্রশ্রয়ে সেই ছাত্র ইউনিয়ন এখনো চলছে? কারণ কলেজ ভোট এখন বন্ধ আছে। এই রাজ্য সরকার হেরে যাওয়ার ভোটে, ছাত্র সংসদগুলো হারিয়ে ফেলার ভোটে সেই ভয়ে সেই ভোটগুলোকে বন্ধ রেখেছে। এই ভোটের দাবিতে সুদীপ্ত গুপ্ত প্রাণ নিয়েছে পুলিশ প্রশাসন। আজকে সেই কলেজে ছাত্র সংসদ চালাচ্ছে এমন দুজন নেতা, যারা হচ্ছে কি ভিআরএস এ চাকরি করে, কেউ বিএসকে চাকরি করে। কোন কোন জাতি বলে, কোন নেতার প্রশ্রয়ে এইগুলো হয়? এর জন্য আগামী দিন আমরা সিঙ্গুর কলেজের প্রিন্সিপালের কাছে আমরা ডেপুটেশন দেবো, আমরা ছাত্র, আমাদের ভাতৃপ্রতিম ছাত্র সংগঠনকে নিয়ে আমরা যাব, যাতে এইসব কাজ বন্ধ হয়। কারণ কসবা ল কলেজে যারা করেছে এই কাজগুলো, তারা হচ্ছে প্রাক্তনী। আর আজকে এখানে সিঙ্গুরে আমরা দেখতে পাচ্ছি প্রাক্তনীরা গিয়ে আজকে কলেজ সংসদ চালাচ্ছে। এটা হতে পারে না। যদি তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনকে যদি ওখানে কলেজ চালাতে দেওয়া হয়, বহিরাগত যদি কলেজ চালাতে দেওয়া হয়, তাহলে আমাদের যে ছাত্র সংগঠন আছে, আমাদের বন্ধুবতী ছাত্র সংগঠন আছে, তাদেরকেও দিতে হবে। আমরা এটা বলে এসেছি। আমরা বলেছি সিঙ্গুরের বুকে অনেক জলাভূমি, তাকে বন্ধ করে দিয়ে বুঝিয়ে দিয়ে বড় বড় বিল্ডিং প্রমোটিং হচ্ছে এখানকার বিধায়ক, এখানকার নেতা নেত্রীদের প্রশ্রয়ে। সবাই সবটা চোখের সামনে হচ্ছে, প্রশাসনের চোখের সামনে হচ্ছে, কিন্তু কেউ কিছু বলতে পারছে না। আর এখানকার যে প্রশাসন আছে, সে প্রশাসন তো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে এদেশে। এরা যখন চাকরি যাওয়ার জন্য, চাকরি চাওয়ার জন্য যখন DYFI রাস্তায় নামে, তাদের উপর লাঠি চার্জ করতে পারে, লাঠি পেটা করতে পারে, তাদেরকে জেলে নিয়ে যেতে পারে। এর থেকে আর বড় ক্ষমতা এদের কাছে নেই, কারণ এরা হচ্ছে অনুব্রতদের কাছে দাসে পরিণত হয়ে গেছে। তাই আপনাদের কাছে আবেদন, এই আন্দোলন, এই লড়াই আগামী দিনেও চলবে এবং আরো আরো তীব্রভাবে চলবে। DYFI আজকে রাস্তায় আছে, আগামী দিনেও রাস্তায় থাকবে। এবং এই এলাকার সমস্ত মানুষজন, যারা পথচলতি মানুষ আছে, তাদেরকে বলতে চাই, যাতে আপনার আমার পরিবারের সাধারণ যে ছেলে মেয়েরা আছে, তারা যাতে চাকরি পায়, তারা যাতে কাজ পায়, তার দাবিতে আমরা লড়াই করছি। আমরা দেখছি আজকে রেশনের মধ্য দিয়ে কি দিচ্ছে, দীঘার জগন্নাথের প্রসাদ দিচ্ছে। এটা কোনো সরকারের কাজ নয়। সরকারের কাজ ছিল বেকারদের হাতে কাজ দেওয়া, কলকারখানা করা। তা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি প্রসাদ বিলি হচ্ছে। এটা কোনো সরকারের কাজ না। এই সরকার এই দুর্বৃত্তদের সরকারে পরিণত হয়েছে। এই সরকারকে আমাদের উৎখাত করতে হবে। তার জন্য আপনাদের কাছে, সিঙ্গুরবাসীর কাছে আমাদের আবেদন, এই লড়াইয়ে আমাদের সঙ্গে থাকুন, নতুন পশ্চিমবাংলা আমাদের করুন আমাদের সাথে থেকে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন আমরা মিছিল সহকারে আমরা যাব, মিছিল সহকারে।